নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অল্প বয়স্ক নারী Aisha রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন, এটা কোনো খারাপ ঘটনা না। আমি কিন্তু তিনটা কথা বলতে চাই তোমারে। যার ফলে islam যদি বরং এইটা বলতো যে অল্প বয়সে বিয়ে দিতেই হবে, তাইলে হয়তো তুমি এটা সমালোচনা করতে পারতে যে islam এত দ্রুত বিয়ে দিতে বলে। কারোর যদি সম্মতি না থাকে কোনো নারীর, যে কোনো নারী হচ্ছে বিয়ে শাদী করতে চাচ্ছে না বা পছন্দ হইতেছে না নির্দিষ্ট কোথাও, সেই ক্ষেত্রে নবীজি কিন্তু বিয়ে ভেঙে দিতেন।
হযরত Aisha রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প বয়সে বিয়ে করার কারণে যে বিতর্কটা সৃষ্টি হচ্ছে, এটার মূল কারণটা কি আমি জানতে চাই আপনার কাছে।
হুম, বুঝতে পারছি। বিতর্ক ধরা হচ্ছে মানে তোমার প্রশ্নটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একদম এত অল্প বয়স্ক একজন নারীকে বা মেয়েকে বিয়ে করলেন, এটার লজিক কি না, যৌক্তিকতা কি?
হুম।
দেখো, আমার মনে হয় যে এক্ষেত্রে আমি খুবই সিম্পলি তিনটা কথা তোমার বলতে চাই। একটা কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত যেটা করছেন, এটা খুবই চমৎকার কাজ, খুবই পজিটিভ কাজ। এটা ধরো আমার মন্তব্য আর কি, আমি এটার পেছনে কারণটা তোমার বলতেছি। যে ধরো আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই ঘটনাটারে একটা এক্সেপশনাল ঘটনা চিন্তা করব যে এই ঘটনা অন্য কারোর ক্ষেত্রে ঘটে নাই বা এই ঘটনাটা খুবই ইউনিক একটা ঘটনা, অন্য কেউ করে নাই, তাইলে তুমি এটারে হয়তো নেগেটিভলি প্রেজেন্ট করতে পারতা। কিন্তু দেখো, উদ্দেশ্য প্রণোদিতভাবেই হয়তো করা হয়েছে জিনিসটা। যে ধরো রোম সাম্রাজ্যে এই প্রচলন কিন্তু ছিল যে মেয়েদেরকে বিয়ে করার ক্ষেত্রে আহ, বয়সের আলাদা কোনো ইয়া ছিল না যে এই বয়স হইতেই হবে। তারপর ইভেন তোমার হচ্ছে ইন্ডিয়াতেও কিন্তু একটা টাইমে ছিল, ইউরোপেও মধ্যযুগে এরকম ছিল। সো বিষয়টা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন যে অল্প বয়স্ক নারী Aisha রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন, এই ঘটনাটা আমি কেন বলছি সুন্দর, যে প্রচলিত যেটা সংস্কৃতিতে যেটা আছে ওইটাই নবীজি করেছেন। মানে প্রচলিত যেটা ভুল না বা যেটা খারাপ না, ওইটা কিন্তু শুধু শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলানোর জন্য চেষ্টা করে নাই। তাহলে সমাজের মধ্যে কিন্তু এক ধরনের ডিস্টারবেন্স তৈরি হইতো। তার মানে যেটা চলতেছে সমাজে, সংস্কৃতিটাকে বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান করলেন, রেসপেক্ট করলেন। এই কারণে কিন্তু আমি বলছি যে ধরো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অল্প বয়স্ক নারী Aisha রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন, এটা কোনো খারাপ ঘটনা না। আমি কিন্তু তিনটা কথা বলতে চাই তোমারে। দুই নম্বর যেটা, সেটা হলো যে কাকে কোন বয়সে বিয়ে করা যাবে অথবা না যাবে, এটা কিন্তু মূলত একটা মানে কম্পারেটিভ বিষয় বা তুলনামূলক বিষয়। কেন বলতেছি? যে ধরো বর্তমানে মডার্ন যে ল গুলা, যে এই বয়স হওয়ার আগ পর্যন্ত নারীকে বিয়ে করা যাবে না, ওকে, এই ল ধরো নাই, কথার কথা তুমি চিন্তা করো যে কেউ এরকম কোনো ল বা কোনো এরকম কোনো রেগুলেশনস কিছু রাখে নাই। তো এমত অবস্থায় তুমি আসলে কিভাবে ঠিক করবা যে একটা মেয়ে কখন বিয়ে করতে পারবে, একটা ছেলে কিভাবে কখন বিয়ে করতে পারবে? যৌক্তিকভাবে বা যৌক্তিক দাবি কিন্তু এটাই যে একজন মেয়ে বা ছেলের ফিজিক্যাল এন্ড মেন্টাল ম্যাচিউরিটি যদি আসে তাইলেই হচ্ছে সে বিয়ে করতে পারবে, যদি কোনো আইন না থাকে। এখন কোনো নারী ধরো পঁচিশ বছর হয়ে গেলেও হয়তো ম্যাচিউরিটি আসে না, সেটা ফিজিক্যালি হইতে পারে বা মেন্টালি হইতে পারে। কারো হয়তো তিরিশেও ওইটা আসে না, আবার কারো দেখা গেলো পনেরো বছরে চলে আসছে। তার মানে এই জিনিসটাই কিন্তু কম্পারেটিভ, যে এক এক বয়সে এক একজনের আসলে ওই ম্যাচিউরিটিটা আসে। যার ফলে islam যদি বরং এইটা বলতো যে অল্প বয়সে বিয়ে দিতেই হবে, তাইলে হয়তো তুমি এটা সমালোচনা করতে পারতে যে islam এত দ্রুত বিয়ে দিতে বলে, অমুক মানে কুড়িগ্রামের অমুক জায়গায় একটা মেয়েরও তো আমি দেখছি যে যার বয়স খুবই কম, ও তো ম্যাচিওর্ড না, ওরে বিয়ে দিতে islam কেমনে বললো? islam কিন্তু বাধ্য করে নাই, বরং islam এই জিনিসটা একদম উন্মুক্ত যে যার যে বয়সে যে ম্যাচিউরিটি আসবে সে সেই সময় বিয়েটা হয়ে যাক। এখন তৎকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আরবে নারীদের যে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল growth বা ম্যাচিউরিটি, তুমি তো ওই জিনিসটা না বুঝে বর্তমান যদি তুলনাটা করতে চাও তাইলে কিন্তু এই জিনিসটা একটা নেগেটিভ বিষয় হয়ে দাঁড়াবে। ইভেন দেখো, ইভেন আমি যেটা বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কারোর যদি সম্মতি না থাকে কোনো নারীর, যে কোনো নারী হচ্ছে বিয়ে শাদী করতে চাচ্ছে না বা পছন্দ হইতেছে না নির্দিষ্ট কোথাও, সেই ক্ষেত্রে নবীজি কিন্তু বিয়ে ভেঙে দিতেন। অর্থাৎ এইখানে নারীর পছন্দকে প্রাধান্য দেয়া হইতো। এখন কোনো নারী যদি অল্প বয়সে তার ওই ম্যাচিউরিটি আসে, সে যদি নিজে রাজি থাকে, সে যদি পছন্দ করে, তাইলে তুমি তারা বাধা দিলে তো একরকম তার স্বাধীনতায় হস্তক্ষেপ করলে না। তার মানে এইখানেও কিন্তু পজিটিভ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিয়ে করলেন এটা ভালো। ওকে, তারপর দেখো তিন নম্বর আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, তখন আজ থেকে চোদ্দশো বছর বা পনেরোশো বছর আগের একটা ঘটনা, একটা সমাজ, একটা সংস্কৃতি, ওইটারে তুমি জাজ করতেছো হচ্ছে পনেরোশো বছর পরের একটা সময়ের সাথে। এই জাজমেন্টটাই তো একটা ভুল জাজমেন্ট। কারণ তৎকালে ধরো Aisha রাদিয়াল্লাহু তাআলা আনহা বা হচ্ছে তার ফ্যামিলি, আরবের মানুষজন, কোথাও কিন্তু তুমি এই রেফারেন্স বা হিস্ট্রিতে এটা পাবাই না যে এগুলারে নিয়ে মানুষ সমালোচনা করছে। তার মানে তৎকালে যেটা ওয়েল অ্যাকসেপ্টেড, ঠিকমতো গ্রহণ করা হইতো, এইরকম একটা ঘটনা তুমি চোদ্দশো বা পনেরোশো বছরের পরবর্তী সমাজের বাস্তবতার সাথে যখন মিলাবা, তখন তো এটা দেখতেই তোমার কাছে একটা ভুল জিনিস মনে হবে, কারণ তুমি তো ওই সময়ের সাথে এই সময় মিলাইতেই পারবে না। সুতরাং ওই সময়ের যে সমাজের বাস্তবতা বা যে সংস্কৃতি, ওই ক্ষেত্রে তুমি দেখো যে এটা কোনো সমালোচনার যোগ্য ঘটনা ছিল কিনা, ছিল না তো। তাহলে তুমি এখনকার অনেক কিছু, ইভেন ধরো আমি এই এক্সাম্পলটা দিয়ে তোমার আলোচনা শেষ করি, যে ধরো ইউরোপ আমেরিকার বহু দেশে শিক্ষকের সামনে বসে থাকা কিন্তু সাধারণ ঘটনা, যে শিক্ষক ক্লাসে ঢুকেছেন সবাই বসে আছে, এটা কিন্তু তারা বেয়াদবি মনে করে না। কিন্তু বাংলাদেশে কিন্তু শিক্ষক আসছেন মানে হচ্ছে দাঁড়ানোটাই ধরো হচ্ছে ভদ্রতা, বসে থাকলে বেয়াদবি। আবার কোনো কোনো দেশে হচ্ছে তুমি আহ মুসাফা করলে এক হাত দিয়ে, এটা ঠিক আছে, বা দূর থেকে হাই হ্যালো বললা বেয়াদবি নিবে না। আবার কোনো কোনো দেশে যে টিচারকে দূর থেকে এরকম হাই বলা হয়েছে এটা বেয়াদবি। তার মানে একটা সমাজের বাস্তবতা বিচার করতে হলে ওই সমাজের বাস্তবতা অনুপাতে তুমি যদি বিচার করো, ওইটারে বলা হয় ইনসাফ। কিন্তু তুমি এখনকার একটা জিনিস ওটার সাথে মিলাইলে তো হবে না। তাহলে আমার মনে হয় যে এই তিনটা বিষয় যদি ধরো বোঝা যায়, বা এই তিনটা বিষয়ের আলোকে যদি মানুষ বিচারটা করতে পারে, তাইলে আমার মনে হয় যে ওই জাজমেন্টটা বা ওই বিচারটা বরং ইনসাফপূর্ণ। এই আর কি। আমার মনে হয় যে তুমি বুঝতে পারছো যে আমি যেটা বোঝাইতে চাচ্ছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখনকার একটা ঘটনা, আমি যে তিনটা বিষয় বললাম, এই তিনটার আলোকে তুমি তুমি যদি জাজ করো, তাইলে হচ্ছে ট্রু পিকচার, একদম সঠিক বিষয়টা তুমি আসলে খুঁজে পাবা। তো এই আর কি, এটাই মনে বলা ছিল। আমার মনে হয় যে তুমি সহ বা যারাই হচ্ছে আমাদের দেখবে বা শুনবে, এই ব্যাপারে বোধহয় ধারণাটা পরিষ্কার হওয়ার কথা।